Hello everyone, welcome back to our new vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। দিনটা ছিল বিশ্বকর্মা পুজোর আগের দিন, মানে ষোলোই সেপ্টেম্বর। ঘড়ির কাঁটায় তখন সময় নটা পঁয়তাল্লিশ। ওদেরকে ঝটপট পরিয়ে উঠে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে। কিন্তু যেই বাহন দুটোকে বার করেছি, বাহনে দেখি একটু গন্ডগোল হচ্ছে, তাই কাকাকে বললাম বাহনগুলো একটু ঠিক করে দাও। আর এদিকে দেখো রোদও উঠছে হালকা হালকা। পর পর দুদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের গোলায় পুরো জল জমে গেছে। আর এই যে ভুসির তুবাকার দেখছো, এখানেই কিন্তু প্রত্যেক বছর আমাদের পুজোটা হয়, কিন্তু এবছর আর বৃষ্টির কারণে এখানে পুজো হবে না। পুজোটা এবার হবে এইখানটাতে, এখানেই নতুন করে প্যান্ডেল করা হবে। তো আর কি বলবো, বৃষ্টির জন্যে সারা বাড়ি পুরো একদম কাদাময় হয়ে রয়েছে। কি খারাপ একটা অবস্থা বলো তো। চলো আমি বাজার যাই, আগে বাজারটা করে নিই। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। বাজার করে কিন্তু বাড়ি চলে এসেছি। দশকর্মা থেকে শুরু করে প্রথম দিনের এবং দ্বিতীয় দিনের ফল বাজার, মিষ্টি আর যা যা লাগবে সব বাজার করে নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু মা সব বাসন মেজে রেডি করে রেখেছে। সাইকেল আর গাড়ির জন্য কিন্তু দুটো নতুন নতুন মালাও এনেছি। আর এনেছি আমাদের গোপালের জন্যে দুটো চকলেট। আজকে গোপালকে কিন্তু এই চকলেটগুলো দেব। ফল, মুদিখানা আর সব কিছু গুছিয়ে রেখে সোজা চলে এসেছিলাম নিচে আগে গোপালের পুজো দিতে। তখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা তিরিশ। প্রথমে গোপালকে স্নান করিয়ে নতুন একটা পোশাক পরিয়ে নিয়েছি, তারপর ভোগ দিয়ে নিয়েছি। এখন পুজোটা সেরে নিচ্ছি। তোমাদের আমার করা এই রকম ভিডিও দেখতে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওগুলো কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না।
সারাদিন খুব একটা বৃষ্টি হয়নি, তারপর পুজো টুজো সেরে যখন লাঞ্চ করতে বসবো তার আগে দেখি হঠাৎ খুব জোরে বৃষ্টি এসেছে। আর বোন বলছে চল একটু ভিজে আসি। তো তারপর ছাদে চলে এলাম একটু ভিজবো বলে। তো যেহেতু ভিজলে আর ভিডিও করতে পারবো না, তাই প্রথমে আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। আর বোনও কিন্তু তখন অলরেডি ভিজতে শুরু করেছিল। বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ ভালো লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে বৃষ্টির জলে হাতটাকে এইভাবে ভেজাতে। তো চলো তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না।
তো এখানে কিন্তু আজকে পাতে প্রথমেই ছিল কচুরলতি। তোমরা কারা কারা কচুরলতি খেতে ভালোবাসো সেটা কিন্তু জানাতে ভুলো না। তারপর ছিল ডাল আর ডালের বড়া, আর পাতে ছিল একটা লেবু। লেবুটা যে কি ভালো। তো তারপর ঘুমিয়ে উঠে সোজা কিন্তু আমি রেডি হয়ে পড়েছি আবারও বাজারের উদ্দেশ্যে। কিছু কিছু বাজার বাকি ছিল। তো এখানে কিন্তু কলা গাছ কাটা হয়ে গেছে আর আম পাতাও কেটে আনা হয়েছে। এগুলো রাতে দেখাবো কি কাজ হবে।
এখন কিন্তু আমি ফুল আর কিছু টুকিটাকি বাজার করতে যাব। আর এখানে দেখো আমাদের কিন্তু প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আমি সোজা প্রথমেই চলে এসেছিলাম ফুল বাজার করতে। এখান থেকে নিয়ে নেব দশখানা গাঁদা ফুল, আর তারপর কিছু টুকিটাকি বাজার আছে সেগুলো আমি সেরে নেব। ফুল নিয়ে আমি সোজা চলে এসেছিলাম বাড়ি। এখানে কিন্তু আমাদের প্যান্ডেলে আলো লাগানো হয়ে গেছে, আর কাকারা কিন্তু কদম ফুল আর আম পাতা লাগাচ্ছিল। ছোটোবেলায় কিন্তু আমিও এই কাজগুলো করতাম, এখন বাজারের চাপে আর হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দেখা হবে। Till then take care, tata, bye.